আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সেন্ট মার্টিনের মতো একদম চমৎকার আবহাওয়া চলে আসছে।
আজকে চলে আসলাম রামদাসে। মূলত রামদাস মিনি কক্সবাজার নামে পরিচিত, বেশ পরিচিতি পেয়েছে।
দেখছেন সেন্ট মার্টিনের মতো পাখিদের অভিনন্দন জানানোর উদ্দেশ্য।
তো এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার রহনপুর এবং রাধানগর ইউনিয়ন জুড়ে অবস্থিত।
মূলত আমরা এখন অবস্থান করছি রামদাসে। রামদাসটি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার একটি রহনপুর এবং রাধানগর ইউনিয়নে অবস্থিত।
দেখছেন সেন্ট মার্টিনের মতো চমৎকার এই পাখিগুলো কিন্তু এই আমাদের ট্রলারের পিছনে পিছনে দৌড়াদৌড়ি করছে, উড়াউড়ি করছে এবং তারা মাছ ধরার চেষ্টা করছে।
তো চমৎকার বিস্তীর্ণ এই জলরাশিটি শুধুমাত্র বাংলাদেশ না, বাংলাদেশ থেকে পার হয়ে ভারত পর্যন্ত ছড়িয়ে গেছে। ইন্ডিয়ার বিস্তীর্ণ অঞ্চল পর্যন্ত এই পানিগুলো বিস্তৃত।
মূলত মাছ ধরার উদ্দেশ্যেই তারা এই ট্রলারের পেছনে ছুটছে।
এখানে বেশ কিছু বিল আছে, যে বিলগুলো একত্রিত হয়ে একটা হাওরের মতো বিশাল জলরাশি সৃষ্টি করেছে।
দেখছেন চমৎকার আবহাওয়া।
এই এলাকার যতগুলো রাস্তাঘাট আছে, রাস্তাঘাটগুলো পানির নিচে তলিয়ে গেছে।
এইখানে যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তার উপরে কিছু গাড়ি বা যানবাহন দেখা যাচ্ছে, কিছু মানুষ চলাফেরা করছে যে রাস্তার উপর দিয়ে।
এই রাস্তাঘাটগুলো এই রাস্তাঘাটগুলো থেকে মানুষ বেশ আনন্দ উপভোগ করে থাকে।
মূলত এই রাস্তাটা অনেকটাই পানির নিচে।
মূলত এখানে যে বিস্তীর্ণ জলরাশির কারণে এখানে ঢেউয়ের কক্সবাজারের মতো ঢেউয়ের সৃষ্টি হয়।
আমরা বিস্তীর্ণ এই যে জলরাশি।
এই ঢেউয়ের বিবেচনায় এই জায়গাটাকে অনেকে মিনি কক্সবাজার বলে থাকেন। এটা হচ্ছে রামদাসের যে ব্রিজ, রামদাস যাওয়ার যে ব্রিজ, এই ব্রিজটি হচ্ছে এইটি। এই এইটি হচ্ছে একটি খাল এবং একদিকে পুনর্ভবা নদী, দুইটাকে একত্রিত করেছে। মূলত এই ব্রিজটা তৈরি হয়েছে মূলত পুনর্ভবা নদীর উপর দিয়ে। এবং এই যে বাম সাইডে একটা খাল চলে গেছে, এটাকে রহনপুরের খাল বলা হয়। এই খালটা অনেক বেশ কয়েক কিলোমিটার যেয়ে আবার পুনর্ভবা নদীর সাথে মিলিত হয়েছে। তো এই যে এই খালটি এবং এই নদী দুইটা বলা যায় দুইটার মোহনা বলা যেতে পারে। এই জায়গাতে এই চমৎকার ব্রিজটি অবস্থিত এবং এই ব্রিজ থেকে এই বিস্তীর্ণ জলরাশিটা প্রথমত দেখা যায়। আর এখানে অনেকে পিকনিক করতে আসে। এখানে চমৎকার জায়গা, এখানে দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ এবং এগুলা পার হয়ে আপনি যদি যখন আপনি রামদাসে পৌঁছবেন আপনার মন আনন্দে পড়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, আপনারা যারা রামদাসে কষ্ট করে আসবেন তারা অবশ্যই চেষ্টা করবেন নৌকাতে ঘোরার, কারণ আপনি যদি রামদাসে আসার পরে নৌকাতে না ঘুরেন তাহলে এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। যেহেতু বিস্তীর্ণ জলরাশি, অনেক বড় এরিয়া, এখানে হয়তো অল্প কিছু দূর নদীতে যখন ঘুরবেন তখন আপনি বুঝতে পারবেন বুঝতে পারবেন যে এখানে সৌন্দর্য। আর এখানে যদি না ঘুরেন তাহলে আপনি কখনোই বুঝবেন না এখানে সৌন্দর্য এবং কি কীরকম আবহাওয়া এখানে বিরাজ করছে, এটা আপনি বুঝতে পারবেন না। তো এই জন্য আপনাকে অবশ্যই নৌকাতে ভ্রমণ করা উচিত। দেখছেন বিস্তীর্ণ বিস্তৃত যতদূর চোখ যায় শুধু সবুজ মাঠ এবং কোথাও কোথাও ধান ক্ষেত। এই ধান ক্ষেতগুলো পার হয়ে আমরা চলে যাচ্ছি এখানে এই যে রাস্তা, এই রাস্তাটা কিছুটা পানির নিচে। আমরা আবারও আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই এই রাস্তাটা বেশ কিছু পানির নিচে তলিয়ে গেছে এবং এই রাস্তা ধরে আমাদের যেতে হচ্ছে। এবং যারা রামদাসে যাবে এবং রামদাস থেকে আসবে তাদেরকে এ ধরনের পানি পানির উপর দিয়ে যেতে হবে, পানি মারিয়ে তাদেরকে যেতে হবে। এবং কোথাও কোথাও একটু রিস্কি হয়ে যায়, কারণ পানির অনেক সময় রাস্তা দেখা যায় না যে রাস্তা প্রকৃত রাস্তা কোন দিকে, এইটা বেশ রিস্কি ব্যাপার। আর বাকি জায়গাগুলো সমস্যা নেই, আপনারা আনন্দ পাবেন। আর এ ধরনের যে রাস্তাগুলো দেখতে চাইলে আপনাদের অবশ্যই রামদাসে আসতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা কতটা সুন্দর। সবাই ভালো থাকবেন, সবাইকে আমন্ত্রণ।